পরিবেশন করে থাকেন হেরিটেজ কর্নার ও জুস বারে সংরক্ষিত রয়েছে পেস মানসুদের শত বছরের ভ্রমণের ইতিহাস ও ঐতিহ্য অবিভক্ত বাংলার সময় তা থেকে বর্তমান সময় পর্যন্ত ভ্রমণ করেছেন বিশ্ববরেণ্য ব্যক্তিবর্গ এ সকল ব্যক্তিবর্গের অভিজ্ঞতার ঐতিহাসিক স্মারক গ্রন্থ রয়েছে যেখানে তাদের সহস্তে লিখিত ভ্রমণ অভিজ্ঞতার রয়েছে আমাদের দেশের অনেক ঐতিহ্য নষ্ট হয়ে ছিল নাই

এবং ডিজেল থেকে হাইড্রোলিক এবং হাইড্রোলিক থেকে ইলেকট্রো হাইড্রোলিক এ রূপান্তরিত করা হয় জাহাজে দুটি মেইন ইঞ্জিন এবং একটি জেনারেটর ইঞ্জিন রয়েছে এছাড়া রয়েছে একটি এমার্জেন্সি জেনারেটর ইঞ্জিন ইঞ্জিন অফিসার ও গ্রিজারগণ ইঞ্জিন পরিচালনা ও মেনটেন্স কার্যক্রম এখান থেকে পরিচালনা করা

তখন আমি জিজ্ঞেস করেছিলাম কারণ আমার ছোটবেলার স্মৃতি জড়িত আছে এইসব ইস্তেমালে এবং আমি আমার পিতার সাথে বহুবার করেছি এই ডেকেই হয়তো আমি শুয়েছিলাম সেই থেকে আমার ভিতরে ইস্তীবাস একটা ছবি ছেঁপে আছে এমনকি আমার স্মৃতি কথা তো আমি দেখেছিলাম আমি যখন এই মন্ত্রণালয় আসি তখন আমি জিজ্ঞেস করেছিলাম যে এইসব ইস্তীমানোর কী অবস্থা এবং কথা বলা হলো যে স্যার এগুলো নষ্ট হয়ে গেছে এগুলোকে স্ট্যাপ করা হলো এবং স্ট্যাপ করতে গিয়ে কোনটা ভালো আছে তখন এই কথা বলা হলো তখন আমি বললাম যে এটাকে আমরা রিপেয়ার করি না রিপেয়ার করে দেখি যদি চালানো যায় এর মধ্যে আরো দুজন চেয়ারম্যান চলে গেছেন সলিমল্লা আগে যখন জয়েন করলো তখন আমি বললাম আমার একটা প্রজেক্ট এটা এবং তারিখ দিয়ে দিয়ে আমি এই কাজটা আজকে এই পর্যন্ত এনেছি আমার উদ্দেশ্য ছিল বাংলাদেশের নদী মাট্রিজ যে ঐতিহ্য এই ঐতিহ্য হ্রাস করে চলেছে। একদিকে বিভিন্ন স্থাপনা প্রাকৃতিক নদীর চাই দেখেন অনেক স্থাপনা আছে যেগুলো অবৈধ। নামক অনেক জায়গা দখল করা। উনি দখলের মধ্যে শুধু যে সাধারণ পাবলিক আছে তা নয়। সরকারি কর্মকর্তা বৃন্দ এবং অত্যন্ত পাওয়ারফুল রাজনৈতিক। কয়েক দিন আগে আমি একজন বাড়ি ভেঙে দিয়েছি। ভেঙে ফেলেছি আমরা যেমন কক্সবাজারে এটা গিয়েছিলাম কক্সবাজারে আমাদের উপর হামলা হয়েছিল এখানেও আমার জিআইডাব্লিউটি এর লোকজনের উপরে হামলা হয় জিআইডাব্লিউটি এর চেয়ারম্যান এখানে আছে আমরা বুড়িগঙ্গা নদীর দুই পার আরও মুক্ত করতে চেষ্টা করছি এই করতে করতে নদীগুলো দখল হয়েছে নদীগুলোর পুরো দখলই নয় কত বুড়িগঙ্গার অবস্থা খুবই খারাপ এবং আমি মিলিতভাবে অনেক অনুরোধ করেছি যে পরিবেশ মন্ত্রণালয় যদি একটা অ্যাকশন নেয় তাহলে হয়তো আমরা কিছুটা পরিষ্কার করতে পারি আমাদের পরিবেশ উপদেষ্টা বলেছেন যে সিম্বলিক হলেও উনি আমার সাথে এই কাজটা করবেন আশা করি আমরা এই নদীকে বাঁচাতে চাই এই নদীকে আমাদের প্রজন্মের কাছে তুলে ধরতে চাই এবং সেটা করতে পারে এই দিনের বেলা নদীতে একটা আমি দুনিয়ার যেখানে গিয়েছি সেখানে কিন্তু আমি সবসময় যেখানে যাই আমি ওই ইতিহাস করি সেই দেশের ইতিহাস ক্ষতি এবং এই পর্যন্ত আমি চৌচল্লিশটা বইয়ের ভেতরে আমার বারোটি বই আছে ভ্রমণ কাহিনী তার মধ্যে আমি ইতিহাস তুলে ধরেছি আমি জানি ছবি টেনা আছেন আমি যখন জেনে ওনার সাথে লাস্ট ফার্স্ট টাইম এর আগে আমি জেনেও গিয়েছি সেখানে বিশ ইউরো দিয়ে আমি এই ধরনের একটা আপনার প্যানেল স্টেমে চলেছি টোয়েন্টি ইউরো আর খাওয়ার মতো অবস্থা ছিল না কারণ ওখানে যাহাজ দিতাম তার মনে আগুন তো আছে বাইরের থেকে কলা আর রুটি নিয়ে গে খেয়েছে কিন্তু আই যদিও সুইজারল্যান্ডের মতো হয়তো আমাদের এখানে নেই কিন্তু আমাদের এখানে দৃশ্যবর্ট খুব খারাপ নয় আপনারা যারা এখন এখানে বসে তেন আমি আশা করবো যে এই প্রত্যেকটি পথে আমরা সামনে বসবো এবং আমরা এই নদীর দৃশ্যপট নিয়ে যাইব এটা করার পরে আমি যেটা আলোচনা করেছিলাম সেটা হলো যে সরকার কোনো বিজনেস করতে পারে না আপনি দেখেন এই যেভাবে চলে এটাকে যদি আমি প্যাসেঞ্জার চালাই তাহলে দুদিন পরে দেখা দেওয়া যে লসে চলে যাচ্ছে আপনার জানেন ইতিমধ্যেই আরেকটি বিষয় হলো যে অনেকে মনে করেন যে এটা কেন প্যাসেঞ্জার চালানো যাবে না প্যাসেঞ্জার চালানো যাবে না এই জন্য আইএম ও কনভেনশনে একশো বছর পুরনো কোনো জাত প্যাসেঞ্জার চালাতে পারে না এটা হয় ঐতিহ্যের কারণে আপনি এটাকে চালাতে পারেন ঐতিহ্য বা ইতিহাস বা যেটা কেমন হেরিটেজ তো আমি এটাকে হেরিটেজ জার্নি হিসাবে নাম দিয়েছি এবং এটা দিয়েছে একজন অপারেটরকে আমরা একটা অপারেটরকে দিচ্ছি যিনি আপাতত সপ্তাহে একদিন চালাবেন দুদিন শুক্রবার ছাড়বে বরিশাল পর্যন্ত যাবে বরিশাল থেকে ফিরে আসবে বরিশালকে এই কারণে একসময় বরিশালে যেতে এই নদীপথ ছাড়ার কোনো উপায় ছিল না এবং বরিশালের লোকের সব বেশি প্রিয় ছিল এই স্ত্রী যে কারণে আমি নিজের অনেকে মনে করেন যে আমার বাড়ি বরিশাল সেজন্য অ্যাকচুয়ালি না বরিশালের লোক খুবই আপনার স্মৃতিকাতর এটার জন্য প্রায় ধরেছেন কবে আসবে আমি আশা করি যে আগামী উনিশ তারিখ থেকে এটা চলাচল শুরু হবে হ্যাঁ একুশ একুশ তারিখ থেকে চলবে এবং বরিশালের লোকজন যারা আছেন তারা ঘাটে আসবেন রিসিভ করার জন্য ইনশাল্লাহ আশা করি এটা এটা কোনো পর্যটন মন্ত্রণালয়ের বিষয় নয় এটা নৌ পরিবহনের একটি পর্যটন যদি বলি নদী পর্যটন শুধুমাত্র নদী দেখার জন্য যারা নদী দেখতে চান তাদের জন্য আজকে আপনারা এসছেন আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এটা আমি মনে করি যে আমার কোনো চরিত্র নয় পুরোটাই এই মন্ত্রণালয় এবং বিশেষ করে বিআইডব্লিউর চিফিং যারা কাজ করেছেন এটার পিছনে আমাদের ডকিয়ারে এটা কাজ তৈরি হয়েছে তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি বিশেষ করে চেয়ারম্যান হলিমুল্লাহ কোথায় আমি তাকে দেখছি না এইটুকু তুমি দৌড়াচ্ছো বোধ এবং তাকে আমি সম্পূর্ণ কৃতিত্ব দিতে চাই আপনারা যে প্রিন্টে পড়েছেন সেখান থেকে শুরু করে সব কিছু একবার প্ল্যান করা হয়েছে এবং আমি আশা করি যে শুধু প্যাটলি স্টিমার পেছনে পড়ে থাকবে না বিআইডাব্লিউটিসিতে একটি লাভজনক প্রতিষ্ঠান যাতে হয় সেটা যদি ব্যবস্থা করবেন আশা করি আমি এই চেয়ার ছাড়ার লাগে সেরকম একটা স্টেটমেন্ট উনি আমাকে দেবেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়ে শেষ করছি আল্লাহ থেকে উদ্বোধন ঘোষণা করলাম একুশ তারিখে আমাদের মোটামুটি কমার্শিয়াল পর্যটন শুরু হবে শুধু তাই নয় আমাকে মুখ্য সচিব বললেন যে অলরেডি এখানে শাড়ি আসে বললেন আমাদের আমাদের সচিব ইয়াদি উনি বললেন যে নেক্সট নেক্সট বলবো না নেক্সট আমি থাকছি না আমি আসার পরে আর আমার পার্চেস কমিটিতে না থাকলেও আপনারা দাওয়া করবেন আমাকে না হলে দেবো না কিন্তু তো আমরা একটা পারচেস কমিটির মিটিং ডিসেম্বরের কোনো পার্চেস কমিটির মিটিং আমরা এখানে করতে চাই